আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গত কয়েকদিন আগে যে মরিচের চারা রোপণ করেছিলাম সেই মরিচের চারা আজকে নিয়ে রোপণের বয়স হচ্ছে 14 দিন। তো এরই ভিতর কিন্তু আমাদের এই মরিচের প্রজেক্টে বিভিন্ন ধরনের আগাছা জন্ম নিয়েছে। সেই আগাছাগুলো নিড়ানোর জন্য আমরা সকাল ভোরে বাজার থেকে 5টা মানুষ নিয়ে এসেছি। তো তার আগে আমাদের এই মানুষ দিয়ে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদেরই যে পেজ রোপণ করেছিলাম আর আমরা কিছু কচু রোপণ করেছিলাম, সেই কচুর জমিতে আগাছা হয়েছে, সেটা আগে সর্বপ্রথম নিড়ানি দেব। তো তার আগে আমি দেখে নিচ্ছিলাম যে আমাদেরই কচুগুলো জ্বালাচ্ছে কিনা, কারণ আমাদের এলাকায় যারা কচু রোপণ করেছে সবারই কচু পচে গেছে। তো আমাদেরটা মূলত অতটা পচে নাই, কারণ আমরা যখন রোপণ করেছিলাম তখন অতটা সার দিছিলাম না। তো তার আগে আমাদের যে কিছু মরিচের চারার অর্ডার ছিল সেই অর্ডারটা কনফার্ম করে দিয়ে আমাদের এগুলোতে কিছু কাজ ছিল সেগুলো কাজ করতেছিলাম। তো এরই ফাঁকে আমরা বসেছিলাম যে তারা কখন আমাদের মরিচের প্রজেক্টে চলে আসে। তো একটু পরে তারা আমাদের মরিচের প্রজেক্টে চলে আসে। তো আমি তাদেরকে মূলত কাজ দেখে দিতে হবে, কারণ আমাদের এলাকাতে কিছু আগাছা জন্ম নেয়, মূলত আমরা সেই ঘাসটাকে মানে আগাছাকে মূলত ক্যানলা বলি। তো এটা আমাদের এই প্রজেক্টে এত পরিমাণ হয়েছে, এত পরিমাণ হয়েছে বলে বোঝাতে পারবো না। মালচিং করা সত্ত্বেও যে এই ঘাসটা আমাদের জন্ম নিয়েছে আমাদের আসলে কল্পনার বাইরে। আমি কল্পনাও করেছিলাম না যে আমাদের প্রজেক্টে এই ঘাসটা মূলত হবে। তো আমি তাদেরকে দেখে দিচ্ছিলাম যে এই ঘাসটা মূলত তারা যেন গোড়া থেকে উপড়ে ফেলে, মানে গোড়া সহ যাতে তোলে। তো এটা কিভাবে তুলতে হয় তাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছিলাম। তো এটা বুঝে দিতে যাই আমি যে পাসুনটা নিয়ে কাজ করতেছিলাম এই পাসুনটা শুদ্ধ আমি ভাজে ফেলে দিছি। তো তাদের পাসুন, তো আসলে কি বলবো। তো আমি তাদেরকে আবার আমাদেরই যে পাসুন ছিল, মানে যেটা দিয়ে নিড়ানি দিচ্ছে, তো এটা আবার আমাদেরই সেটা দিলাম। তো আমরা যে আগাছাগুলো নিড়ানি দিচ্ছি আমরা কয়েকটা দিন পরে দিতে চাইছিলাম, কিন্তু এই আগাছার ভিতর বিভিন্ন ধরনের কীটপতঙ্গ মানে এই মরিচের গাছের ক্ষতিকারক পোকাগুলো জন্ম নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই পাতাটা কিন্তু চুষে একেবারে কুকরি করে দিচ্ছে। সেই কারণে কিন্তু আমরা দ্রুত এই জমিটা নিড়ানি দেওয়ার ব্যবস্থা করতেছি। তো আসলে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন।